আজকে যে আপনাদের এই যে ঈদ উপহার দেওয়া হইলো, আপনারা সবাই খুশি হয়েছেন তো?
হ্যাঁ, খুশি, খুশি।
খুশি হয়েছেন, তাই না? সবাই জানেন তো কি উপলক্ষে আপনাদের ডাকছি এখানে? কারণ একদিন পরে ঈদ, মানে একটা ঈদ প্যাকেজ এনে, এই প্যাকেজে মনে করেন আছে 1 কেজি চিনি, 1 কেজি ডাল, 5 কেজি চাউল, তারপরে হাফ লিটার সয়াবিন তেল আর আধা কেজি সেমাই আর একটা করে লাক্স সাবান। এই হলো আপনাদের ঈদের বোনাস, মানে ঈদ উপহার।
আমাকে সাবান দেন না।
হ্যাঁ, হ্যাঁ, সাবান দিয়ে দেখা যাচ্ছে অনেক মানুষ আছে যেমন মনে করেন আপনার মতো বয়স্ক মানুষ তারা সাবান দিয়ে ঈদের মধ্যে গোসল করতে পারে না, হুইল সাবান দিয়ে গোসল করে। সেই জন্য মনে করেন যে আমি একটা করে সাবানও আপনাদের দিচ্ছি, যাতে মনে করেন যে গোসলটা করতে পারেন ভালো মতো। তাতে কি আপনারা সবাই খুশি হয়েছেন? শুরু হয়ে গেল আমাদের আজকের ঈদ বোনাস। কাকি ভালো আছেন তো? ধরেন, ধরে নিতে পারবেন তো? আপনি তো বয়স্ক মানুষ, দেখেন ওজন আছে কিন্তু। আচ্ছা, ভালো থাকেন, হ্যাঁ? আচ্ছা, একটু আপনি এখানে একটু বসেন, যান, আপনার কষ্ট হইতেছে বুঝতেছি। এই যে এখানে বসেন, পরে আস্তে ধীরে নিয়ে যায়েন। এই যে কাকি, আপনার জন্য ঈদ উপহার, বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ।
এটা ঈদের দিন রান্না বান্না করে খাইবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, এই যে এখানে নিয়ে দাঁড়ান সবাই। আসেন কাকি, একটু আগে আসেন। ও কাকি তো চোখে দেখে না, খুব কষ্টকর বিষয়। কাকি জোয়ান মানুষ কিন্তু চোখে দেখে না। কাকির জন্য দোয়া রইলো কাকি, আল্লাহ তাআলা যেন আপনার চোখের দৃষ্টি ফেরত। না কাকি, ছিঁড়া না, এটা পাতলা বলে না, না, হ্যাঁ?
পরে।
কি রে, নিচে ছিঁড়ে গেছে নাকি?
পরে।
না, আর পরবো না, সবাই সবাই ওখানে একটু দেন, বসেন, আসেন, আপনার একটু ধরে এনে ই করে দেই, এনে দাঁড়ান, আপনি আসেন।
পরে, পরে বাজান, পড়ে যায়।
একটু এই যে নেন ঈদ উপহার, ঈদের বাজার দিলাম, বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এক সাইড এখানে একটু দাঁড়ান। এই যে আপনাদের ঈদ বাজার, এটার মধ্যে তো ঢুকে না, আর তো ছিঁড়ে গেল। এত সুন্দর হয়েছে।
আমার ভাই বাজার করছে সুন্দর।
ও, এক সুন্দর হয়েছে তো, একটা করে ব্যাগ দেওয়া যাইতো। ভালো আছেন তো মানে?
ভালো।
এই যে ঈদের বাজার দিলাম, ঈদের দিন রান্না বান্না করে খাইবেন, ঠিক আছে? এই যে নেন।
ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন তো? আচ্ছা, আপনি ভালো আছেন তো? আচ্ছা, নে সবাই একটু এদিকে বসেন। কাকি ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো, ভালো আছেন?
আচ্ছা, আল্লাহ ভালো রাখছে। এই যে আপনাদের ঈদ উপহার, মানে ঈদের কেনাকাটা করলাম আপনাদের জন্য। এই যে ভাবি, খুশি হয়েছেন না ভাবি? না বেজার?
আচ্ছা, দিলে আর খুশি হইতাম।
এই যে ভাবি, ভালো আছেন তো? আপনাদের ঈদ বাজার, ঈদ উপহার।
এই যে ভাবি আপনাদের ঈদের উপহার, এই যে ভাবি আপনার ঈদ উপহার। খুশি হয়েছেন তাই না? তাহলে খুশি হইলে যে আপনাদের এই জিনিসটা সহায়তা করলো, আপনাদের ঈদের কেনাকাটা করে বাজার করে দিল, তার জন্য একটু দোয়া করার দরকার না? তাহলে মনে করেন যে এমনি বিগত দিনে আমি যারে যা দিছি খাওয়াইছি সবকিছু আমার নিজের অর্থের, কিন্তু আজকের যে আপনার এই যে 15 জন মানুষের যে ঈদের বাজারটা করে দিলাম, এটা কিন্তু আমার নিজের টাকায় করিনি, মানে এখানে সামান্য কয়টা টাকা আছে আমার, আর এই টাকার ভিতরে 10,000 টাকা আমার এক ভাই সে দিছে হলো ইফতারি করানোর জন্য, কিন্তু আমি ইফতারি নিজের টাকায়, হ্যাঁ নিজের টাকায় করাইয়া আজকে মনে করেন যে আপনাদের মতো মানুষদের এই ঈদ উপহার হিসেবে আমি এই যে 15 জন মানুষকে মনে করেন যে এই টাকাটা তার 10,000 টাকা সাথে অল্প কয় টাকা খরচা কম পড়ছিল, ওই টাকাটা আমি বইরে মনে করেন যে এই আপনাদের ঈদের বাজার করে দিলাম, বুঝছেন?
নিজে ভালো।
ভালো হয়েছে আল্লাহ
সেজন্য আপনারা যে ভাই এই মনে করেন যে 10,000 টাকা দিয়ে আপনাদের বাজার করে দিল, সেই ভাইয়ের ফ্যামিলির জন্য, তার পুরো পরিবারের জন্য, তার মনে করেন যে ছেলে মেয়ের জন্য আপনারা দোয়া করবেন যাতে সে ভবিষ্যতে আরো আপনাদের এইরকম অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেজন্য আপনারা মনে থেকে আমার সেই ভাইয়ের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যেন, কারণ আল্লাহ তার একটা ছেলে দিছে, তার ছেলের জন্য আপনারা বেশি বেশি দোয়া করবেন যে সে যেন একজন নেকদার মনে করেন যে ভালো একটা মানুষ হয়, বুঝেন নাই? সে যেন ভবিষ্যতে বাপে যেরকম আপনাদের সহায়তা করলো, তার ছেলেটাও যেরকম আপনাদের পাশে দাঁড়াইতে পারে, বুঝেন নাই?
আল্লাহ তাকে আল্লাহ তাকে
সেজন্য আপনারা এই রান্না করে খাইয়ে অবশ্যই আমার সেই ভাইয়ের জন্য দোয়া করবেন, তার পুরো পরিবারের জন্য দোয়া রাখবেন।
সবাই দোয়া করি, তোমারও দোয়া করি, তুমি আনসাও আমাকে ওই করে আল্লাহ বাজানো
হ্যাঁ, এটা তো আমার মাধ্যমে আইছেন, এটা তো তারপরে মনে করেন যে সবসময় তো আমি নিজের দোয়া চাই নি, কারণ আমি সব অনুষ্ঠান আমার নিজের টাকায় করি কাকি, বুঝছেন না?
তারা আল্লাহ
আমি চাই নেই, কিন্তু এটা হলো আমার ভাই দিছে, তাহলে এটা তো তার প্রাপ্য কথা বলেন, শুধু আমার উসিলে দিছে, কারণ আমার দিছিল একটা করতে, কিন্তু আমি ভাবলাম যে যেহেতু আমি নিয়মিত মানুষের খাওয়ার ভিডিও তো আমি সবসময় করি, কারণ আমি প্রতি সপ্তাহে মানুষের খাওয়াই, সেজন্য একটা ভিন্ন ধরনের আপনাদের মতো যেমন ঈদের দিন একটু খুশি করার চেষ্টা করলাম সেই ভাইয়ের টাকায়।
হ্যাঁ
অবশ্যই আপনারা বেশি বেশি করে আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া, ঠিক আছে? তো
আমরা দোয়া করতেছি বাজান, আমার দোয়া সব সময় আছে।
এটাই এটাই দোয়া করবেন।
হ্যাঁ আমার
আর আপনি যাতে মনে করেন যে আমার যে ভাই সহায়তাটা দিছে, বোঝেন নাই, তার জন্য আপনারা আমার যেরকম দোয়া করছেন না, দোয়াটা করেন যাতে ভবিষ্যতে আরো আপনাদের এরকম মনে করেন যে দিতে পারে।
করছি দোয়া, আর আমরা যিনি পাই, আমরা যিনি দিবা যিনি পারে, তোমারও মন ভালো, তুমি যিনি
হ্যাঁ হ্যাঁ, আমার এই ভাইয়ের মনে আশা তিনি পূর্ণ হয়, বুঝছেন না?
বাইসে থাকে, ভালো থাকে, আমরা ব্যবহার কইরে যাবে পারো আল্লাহ।
করো। হ্যাঁ
এইটাই মনে করেন আপনারা,
আল্লাহ তোমার কুটে টুকুরি বাঁচাই না হোক, বাঁচতে থাকো, আমি দোয়া করি।
হ্যাঁ হ্যাঁ, তো এরকম দোয়া করবেন।
ও যাও, ও আমার ভাই দেখা।
বাগান দিন
তো অসুস্থ মানুষ, তার প্রয়োজন রিক্সা ভাড়া আমি দিয়ে দেবো যাতে এক সেদিন আসে, বুঝলেন না? আইসেন, অনেক খুশি হয়েছি। আচ্ছা, সবাই জানগে, সবাই ভালো থাকেন।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, সবাই খুশি মনে ঈদ করেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আচ্ছা।